ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। বা যে বিষয়টা জানতে চাইছেন, দেখেন, ঋণগ্রস্ত ব্যক্তি যার যারা তার কাছে টাকা পাবে, তারা যদি তাদের পয়সার জন্য তলব করে, বারবার তলব করতেছে যে আমাদের পয়সাটা দিয়ে দেন, আমাদের পয়সার প্রয়োজন। কারণ বাংলাদেশের মানুষ একবার হাতে গেলে কাউকে দাঁত দিলে আর পয়সাটা সহজে দিতে চায় না, দেয় কিন্তু ঘুরিয়ে দেয়, তাকে কয় একবার কয় একবার ডেট তাকে দেয় যে তারিখে দিব ওই তারিখে দিব, এভাবে ডেট দেয়। যার কারণে মানুষ এখন কর্জে হাসানা দিতে ভুলে গেছে। কারণ ওই যে ওয়াদা ঠিক রাখে না যে তোমাকে এক মাস পরে দিয়ে দিচ্ছি টাকাটা, এক মাস তো দূরের কথা, পরে তিন বছরও টাকা আর খুঁজে পাওয়া যায় না, তাকে তার থেকে টাকা আপনার উসুল করা যায় না। বলছে দুই মাসের কথা কিন্তু ছ মাস পরে দিছে, বলছে তিন মাসের কথা দিছে তিন বছর পরে। যার কারণে কর্জ হাসানা যে একটা নেকির একটা পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন কর্জ হাসানা দেওয়ার জন্য, সেটা থেকে মানুষ দূরে আসে। এই জন্য মানুষ সুদের দিকে ধাবিত হচ্ছে, কেউ কাউকে টাকা ধার দিচ্ছে না। টাকা ধার দিলে এই ওয়াদার ভঙ্গ করে, দিবার কথা তিন মাস পরে দিচ্ছে তিন বছর পরে, এরপরে তার বাড়িতে যাওয়া লাগে, তার মার্কেটে যাওয়া লাগে, তাকে তো বাজারে খোঁজা লাগে, ফোন করা লাগে, কত কিছু করা লাগে। যার কারণে পয়সা আসলে কর্জ হাসানা জিনিসটা উঠে যাচ্ছে। কোরবানির যার কাছে যে ঋণগ্রস্ত যে ব্যক্তি আর যারা তার কাছে টাকা পাবে, তারা যদি পয়সার জন্য তলব করে বারবার, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ঠিক হবে না। তার কোরবানি সুন্নতে মুআক্কাদা অনেকে বলছে, আবার অনেকে বলছে ওয়াজিব, কিন্তু ঋণ পরিশোধ করা ফরজ। এটা এমন একটা বিষয়, এমন একটা বিষয় যে আল্লাহর রাস্তা যদি শহীদ হয়ে কেউ মারা যায়, এই ঋণ জান্নাতে যেতে বাধা দিবে। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন করার আগে দুইটা জিনিস আপনার বলছেন, মাইয়েতের ঋণ আছে কিনা দেখা দেখবে, মানে ওই মৃত ব্যক্তির ঋণ আগে পরিশোধ করবে, এরপরে তার কোনো ওসিয়ত যদি থাকে তাহলে সেটা পূর্ণ করার পর তার সম্পত্তি বাগ বাগবন্টন করবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি ঋণ অবস্থা মারা গেছে তার জানাজা তিনি পড়তেন না। এই জন্য ঋণ একটি মারাত্মক একটি বিষয়, কিন্তু অনেকে এটাকে কিছুই মনে করে না, কিছু মনে করে না, তো চলে যাক, টাকা দিলাম না তার টাকা সমস্যা নাই, সে ছোট আপনার শ্রেণীর মানুষ কি করবে, এই অবস্থায় মারা গেছে, তার টাকা সেও পরিশোধ করে না, তার ওয়ারিসগুলো পরিশোধ করে নাই, কিন্তু তার জান্নাতে যেতে বাধা হবে, তার আমল কেটে সেদিন কিয়ামতের দিন দিতে হবে। এই জন্য ঋণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ঋণ পরিশোধ করা ফরজ। যদি ঋণ যারা পয়সা পাবে তারা যদি বারবার তলব করে তাদের পয়সার জন্য, তাহলে আগে ঋণ পরিশোধ করতে হবে কোরবানি না দিয়ে। কোরবানি দেওয়া ওয়াজিব অথবা সুন্নতে মুআক্কাদা, কিন্তু এর থেকেও অনেক গুরুত্বপূর্ণ বিষয় হলো ঋণ পরিশোধ করা। ঠিক আছে নি? যদি এমন সিচুয়েশন হয় যে তার কাছে যারা টাকা পাবে তারা বারবার তাকে তলব দিচ্ছে যে পয়সাটা দিয়ে দেন, পয়সাটা দিয়ে দেন, তাদের পয়সাটা দেওয়া ফরজ। কোরবানি না দিয়ে তাদের পয়সাটা আগে পরিশোধ করতে হবে, এটা হলো নিয়ম যদি এরকম পরিস্থিতি হয়। আর যদি দেখা গেছে না, যারা তার কাছে টাকা পাবে তারা ছাড় দিছে যে সমস্যা নাই, আপনি কোরবানির পরে আমাদেরকে টাকাটা দিয়েন, আপনি এখন কোরবানি দেন, তারা যদি বলে তাহলে দিতে পারবে। কিন্তু তারা যদি তলব করতেছে বারবার, বলে ভাই আপনি কোরবানি দিয়ে না, সেটা আপনার বিষয়, কিন্তু আমাদের পয়সা দিয়ে দেন, তাহলে তাদের পয়সা আগে দিয়ে দিতে হবে।